হাইকোর্টের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও অন্যান্য স্থানের মতো গাজীপুরের কালিয়াকৈরে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক জুড়ে রয়েছে অটোরিকশার হিড়িক। ফলে হরহামেশাই ঘটছে দুর্ঘটনা। গেল রাতেও কালিয়াকৈরের মাকিশবাথান এলাকায় ঘটে নিষিদ্ধ ঘোষিত অটোরিকশার সঙ্গে বাসের মুখোমুখি সংঘর্ষের ঘটনা। এতে নিহত হন তিনজন। গাজীপুর থেকে সহকর্মী আফসার খান বিপুলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন আবরার আহমেদ মাহি।
গেল রাতে গাজীপুরের কালিয়াকৈরের মাকিসবাথান এলাকায় বাস ও অটোরিকশার মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে বিকট শব্দে অটোরিকশাটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। বাকিদের কালিয়াকৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে একজন ও শেখ ফজিলাতুন্নেসা মুজিব মেডিকেল কেপিজি হাসপাতালে নিয়ে গেলে একজন ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে আরও একজনের মৃত্যু হয়। এতে ঘাতক বাসটি জব্দ করা হলেও পালিয়ে যায় চালক ও হেলপার। এসব অদক্ষ চালকের ফলে একের পর এক প্রাণ কেড়ে নিচ্ছে সাধারণ যাত্রীদের, বলছেন এলাকাবাসী।
আর সরকার যেহেতু বন্ধ করছে, তারপরে রিক্সাগুলো চালায়, চলে, কেন চলে, কিভাবে চলে, কার ইঙ্গিতে চলে, এটা প্রশাসন দেখা উচিত।
প্রত্যেকটা ড্রাইভারকে প্রশিক্ষণ এবং তারা মাদকাসক্ত কিনা এটা চেক করে তাদেরকে যেন লাইসেন্স দেওয়া হয়।
রাত এগারোটার দিকে যে গাড়িটা আসতেছে, এই গাড়িটা কি ড্রাইভার চালাচ্ছে না হেলপার চালাচ্ছে, এটা সঠিক তদন্ত করা উচিত।
অপরদিকে অটোরিকশা চালকরা জানান, তারা মহাসড়কে চালান না অটোরিকশা।
এটা তো হাই রোডে নিষেধ করছে, এই রোডে তো আর নিষেধ করে নাই।
দুর্ঘটনা রাস্তায় বলে আসে না।
অটোরিকশার অবাধ চলাচল ও অদক্ষ ড্রাইভারের বিষয়টি সামনে এনে আইনের সঠিক ব্যবহার ও প্রয়োগের দাবি জানান নিহতের এক স্বজন।
সঠিকভাবে আমাদের যে আইন আছে, অতএব এগুলার প্রয়োগ নাই। এই প্রয়োগটা যাতে সঠিকভাবে হয় আর যাতে এইভাবে অকালে প্রাণ না যায়, এটাই আমার কামনা।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসে পুলিশ। পরে পরিবারের মাঝে লাশগুলো হস্তান্তর করা হয় বলে জানান কালিয়াকৈর থানার উপপরিদর্শক এসআই রাহাত আকন্দ।
পাঁচজন ঘটনাস্থলে অটোরিকশায় ছিল, পাঁচজনই মারা গেছে। তাদের চারজনের লাশ আমরা পাইছি।
অপর এক নিহতের বড় ভাই সাইদুল ইসলাম জানান,
নেক্সট টাইম যদি অদক্ষ ড্রাইভার যদি আর নেক্সট টাইম গাড়িটা চালায়, আপনার মতো আর কেউ যেন মুখ না হারায়।
এদিকে নির্দিষ্ট লাইনে মেনে চলাচলের কথা জানান স্থানীয়রা। তাদের দাবি, অন্তত মহাসড়কে যেন অটোরিকশা না চলে, এ বিষয়ে চান প্রশাসনিক পদক্ষেপ।
নির্দিষ্ট রাস্তা চলাচল করা উচিত, যাতে বড় গাড়ির সাথে সংঘর্ষ না হয়। প্রশাসনের লিয়াজো না করে তো একটা গাড়ি রাস্তায় উঠতে পারে না।
এখানে হাই রোডে না চলে গ্রামের ভিতর দিয়ে চলুক, কোনো দুর্ঘটনা ঘটবে না।
একদিকে অদক্ষ কিশোর চালক, অপরদিকে নিষিদ্ধ অটোরিকশা বন্ধ করা না গেলে মহাসড়কে সৃষ্টি হবে যানজট, ঘটতে পারে অনাকাঙ্ক্ষিত ঘটনা। তাই এ বিষয়ে প্রশাসনকে আরও তৎপর হওয়ার কথাই বলছেন গাজীপুরবাসী। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.